ও জানে না।
ফিনালমেন্টে চলে আসছি আমরা আমাদের পজিশনে, ঠিক আছে? এখান থেকে আপনারা কি কি দেখতে পাবেন সব আজকে সারাদিন আপনাদেরকে আমরা দেখাবো। আমরা আছি আপনাদের সাথে, এটাই বলতো।
হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা আসি হলো অনেক একটা সুন্দর একটা ভিউ দেখার জন্য। ভিউটা হইছে কাজাতেনোভো লেক্কো প্রভিন্সের ভিতরে। এই জায়গাটা সবাই চেনেন কিনা তা জানি না, অবশ্যই আপনাদেরকে নিয়ে আসছি অনেক সুন্দর একটা জায়গা, ইটালির Pyramid যেখানে আছে। এটা সুন্দর একটা ভিউ, কিন্তু আমরা যাব অরিজিনাল জায়গায় যেটার নাম হয়েছে Montevechia Pyramid. ঠিক আছে, আমাদের সাথে থাকবেন, আমরা ওখানে আপনারা চাইলে পিকনিকও করতে পারবেন। এই যে তো নর্মাল ভিউ, আমরা আরেক ভিউতে যাইতেছি, ইনশাআল্লাহ দেখতে পারবেন সব। তো ভিউয়ার্স, অল্প একটু ভিউ দেখাইছি আপনাদেরকে, এখন নিয়ে যাবো একবারে মেইন ভিউ দেখানোর জন্য, আমাদের সাথে থাকেন। তো ভিউয়ার্স দেখেন রাস্তাগুলি মন্তানিয়া, মন্তানিয়া বলতে পাহাড় অঞ্চল, যা আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যা আমরা চাইলে দেখতেই পারি।
তো ভিউয়ার্স, ক্যামেরার পিছন থেকে আছি আমি শাওন, ভাইয়া গাড়ি চালাচ্ছে। এই রাস্তাটা এতই ডেঞ্জারাস যে চাইলেই আমি তাকে দ্বারা কথা বলাতে পারতেছি না। তো দেখেন কি ডেঞ্জারাস ওয়ে, তাও এটা হচ্ছে আবার ডাবল রাস্তা, কি ছোট রাস্তা প্লাস ডাবল রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। সুতরাং আমরা এখন উপরে উঠতেছি। এই ভিউটা জাস্ট অসাম, অসাম এই ভিউটা, যদিও ক্যামেরায় অত সুন্দর আসতেছে না। ঠিক আপনারা যারা বাংলাদেশের সিলেট গেছেন চা বাগানে, ঠিক আছে, তাদের জন্য আমি বলতেছি, দেখেন এই ভিউটা জাস্ট অসাম।
তো ভিউয়ার্স, আমরা এসে পড়ছি, বেশি দূরে নাই, আর মাত্র এক মিনিটের ভিতরে আমরা এসে পড়বো ইটালির পিরামিডস গুলি। আর দেখতে যে কত সুন্দর, আপনারা ভিউ তো দেখতেই পারতেছেন আমাদের সাথে। আর আপনাদেরকে আরো সুন্দর জায়গায় নিয়ে যেতেছি আমরা। তো জাস্ট ওয়াও
আমাদের সাথে থাকুন, সাপোর্ট করুন। Just amazing, just amazing, wow wow wow.
viewers, finally আমরা এসে পড়ছি যেখানে আমাদের যাওয়ার কথা ছিল। অ্যাকচুয়ালি বুঝতেছি না আমরা কি ওইটা দেখতে যাব না আমরা ওই পাহাড়ের উপর উঠবো, আর কারণ কি আমরা চিনি না, নতুন আসছি। আপনারা আসতে পারেন, কিন্তু আমাদের এই vlog আপনাদেরকে সঠিক ডিরেকশন গুলি দিয়ে দিব যে আমরা অ্যাকচুয়ালি কোথায় আছি আর কি দেখতে আসি। Pyramid দেখতে আসি অবশ্য, কিন্তু জানি না এখন পর্যন্ত যে কোন ডিরেকশনে যাব।
নিজেও
তা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকেন। চলেন দেখি, কারোর কাছে জিজ্ঞেস করে দেখি।
তো ভিউয়ার্স, আমরা অনেক হাঁটতেছি, অ্যাকচুয়ালি জায়গাটা খুঁজতেছি, আমাদেরকে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে ওই অ্যাড্রেসটা আমরা পাইতেছি না। তো আমাদের সাথে থাকেন, অবশ্যই আপনারা সঠিক অ্যাড্রেস পেয়ে যাবেন। দেখি কই যেতে পারি। Pyramid দেখতে আসছি, italy তেও নাকি Pyramid আছে,
ইজিপ্ট।
ইজিপ্টের। তো এই যে হয়েছে একটা সুন্দর ভিউ, আমরা পুরো সিটিটা দেখতে পারতেছি যে অনেক সুন্দর একটা ভিউ। অ্যাকচুয়ালি আমরা এইভাবে কিন্তু জায়গাগুলি খুঁজে থাকি, কিন্তু আপনারা আসতেই চান না, সুন্দর সুন্দর জায়গা আপনারা মিস করে দেন।
Mountains high and rivers flow, places where we long to go. Golden sands and oceans wide, drifting
Viewers, আমরা গাড়িটা অনেক দূরে রেখে এসে পড়ছি পার্কিং করে। আর এখানে আপনাদের যেহেতু মাউন্টেনে আপনার ভিউ দেখতে হবে, তো আপনাদের একটু হাঁটা লাগবে সব জায়গায়, আর বেশিক্ষণ না, পাঁচ মিনিট হাঁটতে পারেন। আর সুন্দর প্লেস, একটা নেচার আর সুপার প্লেস, Pyramid জানি না। ভিউয়ার্স, আমরা হাঁটতে হাঁটতে একটা জিনিস পাইছি, আপনাদেরকে দেখাই, অভিজ্ঞতা যদি আপনাদের থাকে। এই যে দেখেন, এটা কিন্তু ফ্রান্সি ভাষা লেখা, ইনাচল দে ফ্রাঙ্কো, মানে লে নোচলে দি ফ্রাঙ্কো। নোচলে অর্থ হচ্ছে চকলেট, যেই বাদাম দিয়া বানায় সেই বাদামের ক্ষেত হয়েছে এটা পুরোটা দেখতে পারতেছেন। সুন্দর একটা ভিউ মাউন্টেনের।
clouds where dreams reside.
তো এইটা পুরোটা হয়েছে বাদাম ক্ষেত, এইগুলা বাদাম দিয়াই চকলেট বানানো হয়। এই যে হয়েছে নোচলে দি Franco।
Footsteps on a winding trail, in this world where we prevail. Wanderlust in every beat, peace and calm in each repeat. Nature song in
তো ভিউয়ার্স, বাদামটা ছিঁড়ে নিছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখন বেশি রিস্ক নিব না, কারণ হয়েছে এখানে যাওয়ার সিস্টেম আছে অনেক অনেক ধরনের, ওখান দিয়ে নামতে হয় ঘুরে। এই যে চকলেট বাদাম, এই যে এই যে হয়েছে চকলেট বাদাম, এইগুলা দিয়ে চকলেট বানানো হয়, আর এই সব পাহাড়ি অঞ্চলে বেশি পাওয়া যায়।
Swaying leaves and calming peace. Every moment, every sight carries us to pure delight. Whispered stories trees can tell.
Stiamo salendo durante no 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 ক্রমানুসারে আমরা জঙ্গলের দিকে যাচ্ছি। আমাদের অ্যাডভেঞ্চার হচ্ছে কি adventure Amazon.
Wanderlust in every beat.
Wow, bello.
তো ভিউয়ার্স, ফাইনালি আমরা জায়গাটা খুঁজে পেয়েছি, আর একটু উপরে যাব ভালো ভিউ দেখানোর জন্য। দেখেন আমরা আস্তে আস্তে উপরের দিকে যেতেছি। ভিউয়ার্স, আমরা যে উপরের দিকে উঠতেছি Pyramid দেখার জন্য, এটা হয়েছে দেখেন সবগুলো আঙ্গুর ক্ষেত। আপনারা চাইলে এখানে সিজন অনুযায়ী আইসা আঙ্গুর ফ্রিতে খাইতে পারেন। এই যে দেখেন,
Oh, fra, verso qui mi sembra.
ও হ্যাঁ, মাথা
আমাকে তিনটা মোবাইল, হ্যাঁ তিনটা মোবাইল চার্জ বোঝেন, মানে তিনশো পার্সেন্ট চার্জ নাকি?
তোরা আমরা হাঁটতে হাঁটতে অনেক হরান হয়ে গেছি, বেশি হরান হয় নাই। আসল কথা হয়েছে আমরা পানি আনি নাই। দেখেন আমরা কত উপরে উঠে গেছি একটা ভিউ দেখার জন্য। নেচারটা এতই সুন্দর যে আপনারা না ঘুরলে দেখতে পারবেন না।
ভ্রমণ নেশা।
আমরা অ্যাকচুয়ালি হাঁটার পজিশন নিয়ে আসি নাই, তারপরেও হাঁটতে হাঁটতে mountain view দেখার জন্য ভালো একটা প্লেসে এসে পড়ছি, যা নেচারের জন্য আমাদের জন্য এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স যে এত সুন্দর ভিউ দেখতে পাইতেছি। মানুষ জীবনে বাঁচে কয়দিন? বেশি দিন না। আর পৃথিবীটা দেখার লিগা
Sunrise paints the sky so blue, whispers of the morning dew. Mountains high and rivers flow, places where we long to go. Golden sands and oceans wide, drifting clouds where dreams reside. Footsteps on a winding trail, in this where we
Secondo te, di qua prende telecomando, di lì,
lost in every beat, peace and calm
macchina mia,
Non lo so.
proviamo,
Sì, vai, prova, vediamo.
però col cellulare funziona.
Questo qua, quello sedici Pro Max.
Sì, era questo. তো viewers, এই পাথরটা যখন দেখবেন থেমে গেছেন, আর এখানে যাওয়ার উপরে যাওয়ার কোনো পথ নাই। আমরা হয়েছি লাস্ট পথে। এইটা হয়েছে view, free view, gira gira tutto gira.
Whispered stories trees can tell, hidden paths where wonders dwell. In the stillness, hear the call of the world
তো ভিউয়ার্স, জায়গাটা অবশ্যই অনেক রিস্কি, কিন্তু আপনারা আস্তে আস্তে যদি আসেন এখানে। তো এই তো ছিল আমাদের আজকের জার্নিটা। ভিউ দেখার জন্য আসছি, pyramid ভিউগুলি দেখছি উপরে থেকে। এই ভিউগুলি অনেক সুন্দর দেখা যায়। আমরা গেছিলাম ওই উপরে, এইখান দিয়া অনেক লং জার্নি হয়েছে, ঘুরে গেছি। কিন্তু আপনারা ভুল করবেন না, এখানে সামনে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের পাশ দিয়া উপরে পথ, একেবারে শর্টকাটে উপরে এসে পড়বেন ওইখানে। তো ভিউয়ার্স, আমাদের জার্নি এখানেই শেষ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবো ভালো একটা ভিউ নিয়ে, ভালো একটা প্লেস নিয়ে। তো আমাদের চ্যানেলটাকে SUBSCRIBE করে রাখবেন। Tata, bye bye.
এটাই বাস্তব।